রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কাশীপুর একতা ক্যাবল নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, আর চিন্তা নয়, আর ভাবনা নয়।
এখন থেকেই স্বল্প মূল্যে কাশীপুর একতা কেবল নেটওয়ার্ক আপনার ঘরে পৌঁছে দিতে আপনাকে দিচ্ছে সংযোগ ফ্রি ইন্টারনেট ব্যবস্থা।
রাউটার অনু কিনলেই আপনি পাচ্ছেন কাশীপুর একতা কেবল নেটওয়ার্কের পক্ষ থেকে বিনামূল্যে ইন্টারনেট সংযোগ।
নতুন সংযোগ নিলেই আপনি পাচ্ছেন স্বাগত পুরস্কার একটি নিউ মডেলের ছাতা।
তাছাড়া প্রতি মাসে থাকছে আপনাদের জন্য র্যাফেল ড্র 5টি পুরস্কার। প্রথম পুরস্কার একটি ডুয়েল ব্র্যান্ডের রাউটার। বাকি ভাগ্যবান পাবেন এক মাসের ইন্টারনেট একদম ফ্রি।
তাই আর দেরি কেন? আজই ইন্টারনেট সংযোগ নিন কাশীপুর কেবল নেটওয়ার্কের কাছ থেকেই এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
প্রোপাইটর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কবিরুজ্জামান বর্ষা ও শওকত আলী ইমন।
মোবাইল নাম্বার 01718102417 এবং 01772889054 এবং 0171657 1। রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কাশীপুর একতা ক্যাবল নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, আর চিন্তা নয়, আর ভাবনা নয়।
এখন থেকেই স্বল্প মূল্যে কাশীপুর একতা কেবল নেটওয়ার্ক আপনার ঘরে পৌঁছে দিতে আপনাকে দিচ্ছে সংযোগ ফ্রি ইন্টারনেট ব্যবস্থা।
রাউটার অনু কিনলেই আপনি পাচ্ছেন কাশীপুর একতা কেবল নেটওয়ার্কের।